আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। দেখেন, দীর্ঘদিন যাবত থেকে কিন্তু আসলে কোনো ধরনের নিয়মিত ভিডিও আমি আপলোড দিতেছি না। তার একমাত্র উদ্দেশ্য হচ্ছে যে আসলে বিভিন্ন কাজের ব্যস্ততার কারণে কিন্তু আপনাদের সম্মুখে অনেকগুলো অনেক দেশের আপডেট নিয়ে কিন্তু আসলে যথাসময়ে আপনাদের সামনে উপস্থিত হয়ে গুরুত্বপূর্ণ বিষয়গুলো নিয়ে আলোচনা আসলে অনেক লম্বা সময় ধরে আসলে করাই হচ্ছে না, যার জন্য আন্তরিকভাবে দুঃখিত। তো অনেক ধরনের আপডেট বিভিন্ন দেশের রয়েছে এবং কি চেষ্টা করবো ইনশাল্লাহ এখন থেকে নিয়মিত ভিডিও আপলোড করার জন্য, যে গুরুত্বপূর্ণ আপডেটগুলো সেগুলো নিয়মিত আপনাদের সামনে পৌঁছানোর জন্য। আজকে এই ভিডিওর মধ্যে যে গুরুত্বপূর্ণ তথ্যটি আপনাদের সামনে তুলে ধরবো সেটি হচ্ছে কসোভো ভিসা সম্পর্কে। দেখেন, কসোভোর ভিসা আমাদের বাংলাদেশ থেকে যে পরিস্থিতি বা যেই ঘটনাগুলো আমরা একবারে সরজমিনে সচক্ষে ইউরোপের এই নতুন দেশটির ক্ষেত্রে, যে দেশটির এম্বাসি আমাদের বাংলাদেশে বর্তমানে রয়েছে, এই দেশটির ক্ষেত্রে আমরা যেটা দেখেছি যে আসলে কিন্তু কোনো ধরনের যে একটি ভালো সফলতা সেটা কিন্তু আমরা পাইনি। আসলে এটা না পাওয়ার পিছনে একবারে সহজতর সহজতর যে বিষয়টা সেটা হচ্ছে, দেখেন নতুন একটি এম্বাসি আমাদের বাংলাদেশে এসেছে এবং সেখানে বিভিন্ন ধরনের কার্যক্রমগুলা সঠিকভাবে একবারে পরিপূর্ণভাবে সঠিকভাবে পরিপূর্ণভাবে চালু হতে কিন্তু একটি সময় সাপেক্ষ ব্যাপার। তো যাই হোক, অনেকেই কিন্তু কসোভোর ভিসা পেয়েছে, এমনটা না যে তা কেউই পায়নি। কাজের বিষয় হোক, বিজির বিষয় হোক, স্টুডেন্ট বিষয় হোক, অনেকেই কিন্তু বিভিন্নভাবে আবেদন করেছে, ভিসা পেয়েছে। কিন্তু এর পরিপ্রেক্ষিতে যখন এই বিষয়টা একটি চাপের সৃষ্টি হয়েছে, চাপ বলতে এটাই যে আপনার যে অসংখ্য পরিমাণ ফাইল এম্বাসিতে জমা হয়েছে, তখন কিন্তু তারা একটা হিমশিম খেয়ে যায় যে তাদের যে কাজের যে গতি সেটা পুনরায় তারা স্বয়ং সম্পূর্ণভাবে পরিচালনা করতে কিন্তু তারা কিন্তু ওই ধরনের মানে প্রস্তুতি নিয়ে তারা কিন্তু কাজটা সমাধান করতে পারেনি, যার কারণে কিন্তু বিভিন্ন ধরনের যে অফিসিয়ালি যে সমস্ত সরঞ্জাম রয়েছে, কার্যক্রম রয়েছে, সেগুলো কিন্তু তারা বলে যে কিছুদিন পর পর আমাদের আসলে এখন সম্ভব হচ্ছে না, বা আমরা বিভিন্নভাবে কিন্তু কাজ কার্যক্রমগুলো আমরা সম্পাদন করতে পারবো না, বা টোটালি কাজের বিষয় বা ডি ক্যাটাগরি কাজের বিষয়ের ক্ষেত্রে তাদের যে একটি অপ্রতুলতা, মানে যে অসামঞ্জস্যপূর্ণ যে একটি সরঞ্জাম রয়েছে, তাদের সার্ভারজনিত যে সমস্যাগুলো, তাদের সফটওয়্যার জনিত যে সমস্যাগুলো, সেক্ষেত্রে কিন্তু তারা কিন্তু এতদিন পর্যন্ত ওই ধরনের কোনো আমাদেরকে আশানুরূপ ফলাফল দিতে পারেনি। এই সমস্ত কার্যক্রমের উপর ভিত্তি করে আমরা যে সমস্ত সাধারণ জনগণ আছি তারা কিন্তু আসলে বিপদগ্রস্ত হয়েছি, ক্ষতিগ্রস্ত হয়েছি। তার মূল কথা হচ্ছে যে আমরা অনেকেই কিন্তু বিভিন্নভাবে বিভিন্ন জায়গা থেকে আবেদন করে, বিভিন্ন মাধ্যম অনুযায়ী আবেদন করে কিন্তু আমরা অনেকেই প্রতারণার শিকার হয়েছি, অনেকেই বিভিন্নভাবে সঠিকভাবে কার্যক্রমগুলো সম্পাদন করেও কিন্তু শেষ পর্যন্ত এখন পর্যন্ত সম্পূর্ণ সবকিছু হাতে নিয়ে বসে আছে। তার একমাত্র মূল যে বিষয়টা সেটা হচ্ছে যে আপনার তাদের সরঞ্জাম বিভিন্ন ধরনের এম্বাসির তরফ থেকে তারা কিন্তু ওইভাবে আমাদের ভিসাগুলো দিচ্ছে না। এই হচ্ছে মূল কারণটা। তো ভিউয়ার্স, মূল যে বিষয়টা, একটি সুখবর আপনার স্ক্রিনেও দেখতে পাচ্ছেন যে তারা কিন্তু বলেছে যে দুই হাজার চব্বিশ সালের বর্তমান নভেম্বর শেষ হয়ে ডিসেম্বরে যাচ্ছে, তো এই শেষ সময় পর্যায়ে এসে কিন্তু তারা একটি ভালো একটি ফলাফল আমাদের জন্য বয়ে এনেছে বা সুসংবাদ বললেই চলে। তারা বলেছে যে দুই হাজার চব্বিশের শেষের দিকে ভালোভাবে তারা চেষ্টা বা তারা ওই ধরনের একটি অগ্রগতি নিয়েছে যে তারা নতুন যে কার্যক্রম সেটা হচ্ছে ডি ক্যাটাগরি কাজের ভিসার ক্ষেত্রে তারা কিন্তু কনসুলার যে সেবা রয়েছে তারা কিন্তু ভালোভাবে সে কাজটা সম্পূর্ণভাবে তারা পরিচালনা করবে। তো এই ক্ষেত্রে আমাদের যে বিষয়টা সেটা হচ্ছে আমরা যারাই নতুন করে ফাইল জমা দিতে চাচ্ছি অথবা আমরা যারাই বিগত দিনগুলোতে বিভিন্নভাবে স্টেপ বাই স্টেপ কার্যক্রমগুলো সম্পাদন হয়ে বন্ধ হয়ে আছে, তাদের ক্ষেত্রে কিন্তু এই বিষয়টা কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে। আপনারা দ্রুত আপনাদের যে সমস্ত এজেন্সি আছে অথবা যে সমস্ত মাধ্যম অনুযায়ী আপনারা জমা দিয়ে রেখেছেন বিগত দিনগুলোতে সম্পূর্ণ ডকুমেন্টস বা রিকোয়ারমেন্টসগুলো ফুলফিল করেও কিন্তু আপনি কোনো ধরনের ফলাফল পাননি, তারা কিন্তু দ্রুত চেষ্টা করলে এই সুবিধা আপনারা কাজে লাগাতে পারবেন। যেহেতু আপনার ডকুমেন্টসগুলো আপনার গাফিলতির কারণে কিন্তু কোনো ধরনের কোনো সমস্যার সৃষ্টি হয়নি, শুধুমাত্র এম্বাসির তরফ থেকে বিভিন্ন ধরনের যেই কার্যক্রমগুলো সেগুলো সঠিকভাবে তারা সম্পাদন করার না করার কারণেই কিন্তু আপনি আপনার এই ভিসা কার্যক্রমটা সম্পাদন করতে পারেন। তো এদিক থেকে এম্বাসি যদি আমাদেরকে একটু সহায়তা করে, যেমনটা এম্বাসি যদি কোনো ধরনের রিকোয়ারমেন্টস বা ডকুমেন্টসের মাঝে তারা যদি বলে দেয় যে এই ধরনের ডকুমেন্টসগুলো আবার পুনরায় রিনিউ করে নিয়ে আসে, আপনি চাইলে কিন্তু আবেদন করতে পারবেন, সেটাও কিন্তু আমাদের জন্য ভালো একটি সুসম্ভাবনা বয়ে এনে দিবে। আমরা সম্পূর্ণ ডকুমেন্টসগুলো যারাই অনেকেই আছেন অনেকেই আছেন বিভিন্ন এজেন্সির মাধ্যমে জমা দিয়েছেন, বিশেষ করে এজেন্সির মাধ্যমেই আমরা বিভিন্ন জায়গা বা বিভিন্ন ইউরোপের দেশগুলোতে জমা দিয়ে থাকি। তো সেক্ষেত্রে আমি বলবো আপনারা চাইলে কিন্তু দ্রুত এই কাজটা সমাধান করে আপনারা কসোভো ভিসার জন্য আপনারা জমা দিতে পারেন। এবং অতটুকু আশা করা যায়, যেহেতু তারা একটা আশ্বাস দিয়েছে, অবশ্যই তাদের এম্বাসির যে সমস্ত কার্যক্রম স্থগিত ছিল বা যৎসামান্য ছিল সেগুলো কিন্তু পুনরায় তারা পুনর্গঠিত করে নতুনভাবে যেন স্মুথলি একবারে খুব সুশৃঙ্খলভাবে বিভিন্ন ধরনের যেই কার্যক্রমগুলো আছে ভিসা কার্যক্রম তারা যেন সম্পাদন করতে পারে, সেই হিসেবে কিন্তু তারা কার্যক্রমটা হাতে নিয়েছে। তো সেই অনুসারে আমাদেরকে এখন থেকে ভালোভাবে প্রস্তুতি নিতে হবে। অনেকে বলবেন যে ভাই আসলে আমরা নতুন করে ফাইল জমা দিব কিনা কসোভোর জন্য। দেখেন, নতুন করে ফাইল আপনি জমা দিতে পারবেন, তবে আপনাকে একটি বিষয় লক্ষ্য রাখতে হবে, আসলে এম্বাসির কার্যক্রমের যে স্টেপ বাই স্টেপগুলো এগুলো কিন্তু তারা বিগত বছরগুলো থেকে দুই হাজার তেইশ দুই হাজার চব্বিশ বলেন, এই দুইটা বছর আমরা যেটা দেখলাম তেইশের প্রথম দিকে কয়েকটা মানে গুটি কয়েক বিষয় বের হয়েছে, পরবর্তী পর্যায়ে কিন্তু তারা স্টেপ বাই স্টেপ এই কার্যক্রমগুলো তারা স্থগিত করে দিয়েছে এবং কিছুদিন পর পর তারা কিন্তু আপডেট দিয়েছে এম্বাসির তরফ থেকে যে আমরা অমুক মাস থেকে বা আমরা এত তারিখ থেকে বা এই মাস থেকে আমরা চালু করব। পরবর্তী পর্যায়ে দেখা যায় সেই মাস গড়িয়ে কিন্তু অতিক্রম করে আবার অন্য একটি মাস বা অন্য বছরে চলে যাওয়ার পরবর্তী পর্যায়েও কিন্তু আমরা কোনো ফলাফল পাইনি। তো এতটুকু আশ্বাস করা যায়, আপনারা যেহেতু এম্বাসির তরফ থেকে ভালো একটি সংবাদ এসেছে যে দুই হাজার চব্বিশ অলরেডি কিন্তু শুরু হয়ে গেছে, মানে শেষের দিকে তারা বলছে, তার মানে এটা শুরু হয়ে গেছে কার্যক্রমটা। আপনারা যারাই বিভিন্ন ধরনের ডকুমেন্টস বা রিকোয়ারমেন্টস বা আপনার সম্পূর্ণ সবকিছু আপনারা সম্পাদন করে এখনো বসে আছেন, তারা যদি ভিডিওটা দেখে থাকেন অবশ্যই আপনি চেষ্টা করবেন ভালোভাবে যেন অন্যরা দেখেও, অবশ্যই শেয়ার করবেন, অন্যরা দেখেও যেন এই ভিডিওটা দেখে যেন উপকৃত হয়। অনেকেই কিন্তু আসলে আশা ছেড়ে দিয়েছে যে আসলে আমার আর ভিসার হয়তো বা সম্ভাবনা নেই বা আসলে হবে না, যেহেতু এক দেড় বছর প্রায় দুই বছরের উপরে চলতেছে, তো সেক্ষেত্রে আসলে আদৌ কি ভবিষ্যতে এই ধরনের কার্যক্রম আর চালু হবে কিনা এই বিষয় নিয়ে অনেকেই কিন্তু মাথা ব্যথা অলরেডি ছেড়ে দিয়েছেন। সাথে সাথে আরেকটা বিষয় হচ্ছে অনেকেই কিন্তু কসোভো বাদ দিয়ে অন্য দেশের জন্য আবেদন করেছেন, তো সেক্ষেত্রে কসোভো তো কাগজপত্র এসেও কিন্তু আপনি আশা ছেড়ে দিয়েছেন। তো এমনটা যেন না হয়, আপনি যদি ভালোভাবে আপনার এজেন্সির সাথে বুঝে পড়া করে বা আপনি যে মাধ্যম অনুযায়ী জমা দিয়েছেন ওনার সাথে কথাবার্তা ভালোভাবে বলে যদি আপনি বুঝতে পারেন যে না হ্যাঁ ঠিক আছে এখন জমা দেওয়া যাবে বা আমার কার্যক্রমটা আমি আবার পুনরায় সু সুপরিকল্পিতভাবে আমি আবার জমা দিয়ে আমি আমার বিষয়টা আমি সমাধান করতে পারবো, সেই হিসেবে আপনি আপনার এজেন্সি বা আপনার যে মাধ্যম আছে তার সাথে কথাবার্তা বলে আপনি জমা দিতে পারেন। তো ভিউয়ার্স, কসোভোর জন্য আমি বলবো নতুন যারা জমা দিতেছেন অবশ্যই আপনি এম্বাসির ভিসা কার্যক্রমটা খুব ভালোভাবে আপনি পর্যবেক্ষণ করবেন বা আপনি দেখবেন আসলে এম্বাসির কার্যক্রমের গতি কতটুকু ত্বরান্বিত হয়েছে, সম্পূর্ণ সবকিছু বিচার বিশ্লেষণ করে আপনি বুঝে শুনে সামনে অগ্রসর হবেন। মোটামুটিভাবে এই ভিডিওটা দেখার পরে অবশ্যই যারা দীর্ঘদিন যাবৎ থেকে ধৈর্য ধরে এখন পর্যন্ত কসোভোর আশা নিয়ে বসে আছেন, অবশ্যই আপনি এই ভিডিওটা দেখার পরে দ্রুততার সাথে আপনি আপনার এজেন্সির সাথে যোগাযোগ করে বা যেখান থেকে বিভিন্ন স্টেপ বাই স্টেপ যারা থেমে আছেন, যেমন ধরেন এম্বাসির পেমেন্ট দিয়ে বসে আছেন, বায়োমেট্রিক বায়োমেট্রিক দিয়ে বসে আছেন, সাথে সাথে এম্বাসিতে ফাইল সাবমিশন করে ভিসার জন্য অপেক্ষা করতেছেন, সম্পূর্ণ সব কিছু স্টেপ বাই স্টেপ কিন্তু এক একজন এক এক জায়গা থেকে কিন্তু আমরা এক এক জায়গায় কিন্তু বন্দী হয়ে আছি। তো এই সমস্ত জায়গা থেকে আপনি আপনার মাধ্যম বা এজেন্সি অনুযায়ী আপনি সঠিকভাবে যদি তাদের সাথে সুপরামর্শ করে আপনি আপনার কার্যক্রম সম্পাদন করতে পারেন, তাহলে কিন্তু ইনশাআল্লাহ আপনি সফল হবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীতে নতুন কোনো আপডেট নিয়ে খুব শীঘ্রই আপনাদের সামনে উপস্থিত হব। আল্লাহ হাফেজ।